ইসলামী আন্দোলন শেষ মুহূর্তে এগারো দলীয় জোট থেকে বের হয়ে যাওয়া, এটা মারাত্মক একটা প্রভাব পড়েছে। আমি আগেই বলেছিলাম টকশোতে যে ইসলামী আন্দোলন হয়তো তারা খুব ভালো রেজাল্ট করবে না, ভালো কিছু পাবে না, কিন্তু তাদের দ্বারা এই দশ দলীয় বা এগারো দলীয় জোটের মারাত্মক ক্ষতি হয়ে যাবে।
হুম, জি।
কিভাবে আমি হিসাবটা জাস্ট এইটাই বলেছিলাম যে কোনো জায়গায় যদি ইসলামী আন্দোলনের পাঁচ হাজার ভোট থাকে, অনেক জায়গায় দেখা যাবে যে একেবারে টান টান উত্তেজনা হয়েছে, শুধুমাত্র ইসলামী আন্দোলন, আহ, ইসলামী ঐক্য জোট বা এগারো দলীয় জোট, তারা এই এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার ভোটের ব্যবধানে হেরে গিয়েছে।
জি।
রংপুরের একজন ইসলামী আন্দোলনের যিনি প্রার্থী ছিলেন, তিনিও তো একেবারে মনে হয় কসমও করে ফেলেছিলেন যে আমরা এখান থেকে সিট বের করবো ইত্যাদি ইত্যাদি। তো এই যে যে বিষয়গুলো, তারা এই একলা চলো নীতির এই পথ অবলম্বন করার কারণে তাদের এই চরম ভরাডুবি। আমরা হয়তো ভেবেছিলাম যে অন্তত পক্ষে দুই চারটা আসন তো তাদের বের হবে, বিশেষ করে বরিশাল থেকে, কিন্তু সেটাও হয় নাই। তার না হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে তাদের এইটা। দ্বিতীয় আমরা আরেকটা বলবো, আহ জনগণের মনে আরেকটা গভীর প্রভাব বিস্তার করেছে, সেটা হচ্ছে যখন ঐক্যটা হলো না, আপনারা দেখেছেন কিনা জানি না, যেটা আমার কাছেও খারাপ লেগেছে। আমরা তো সবাই চাই যে কোনো ওয়েতে ঐক্য, কিন্তু ঐক্য যখন ভেঙে গেল, চরমোনাই পীর সাহেবের আহ দল ইসলামী আন্দোলন যখন এই এগারো দলীয় জোট থেকে যখন বের হয়ে গেল, আমরা দেখেছি যে ইসলামী আন্দোলনের অনুসারীরা তারা মিষ্টি বিতরণ করেছে, তারা খুব মনে হচ্ছে যে তারা একেবারে জয় পেয়ে গিয়েছে, একেবারে বিজয়ী হয়েছে। ঐক্যটা ধরে রাখার জন্য সবার চেষ্টা করা উচিত, কিন্তু আমরা দেখলাম একটা ব্যতিক্রম দৃশ্য, ঐক্য ভেঙে যাওয়ার কারণে তারা আনন্দিত হয়। এটা জনগণ এটা ভালোভাবে নেয় নাই, ইসলামী মাইন্ডের লোকজন এটাকে খুব ভালোভাবে নেয় নাই। তৃতীয়ত আরেকটা কারণ আছে, যেটা হচ্ছে যে আধুনিক এই বিশ্বে পলিটিক্সের কিছু ভাষা আছে ভাই। আপনি পলিটিক্স করবেন, গণতান্ত্রিক আহ পদ্ধতিতে আপনি নির্বাচন করবেন, গণতান্ত্রিক এই বিশ্বে, পুঁজিবাদের এই বিশ্বে আপনাকে পলিটিক্সের ভাষা শিখতে হবে, আপনাকে জিওপলিটিক্যাল পরিভাষাগুলো আপনাকে আয়ত্তে আনতে হবে। একটা হচ্ছে খানকা, আরেকটা হচ্ছে আহ মাহফিলের ময়দান, আরেকটা নির্বাচনের ময়দান, এটা কিন্তু ভিন্ন জায়গা। নির্বাচনে আমার সামনে লক্ষ জনতা থাকে, আমি যা যা বলবো সবকিছু হা বলবে, তারপরে তারা খুব জোরে সোরে আওয়াজ দিবে, এগুলো সব ঠিক আছে। আরেকটা জিনিস হলো যে ধরেন পীর সাহেব যখন কোনো ময়দানে যান, ওই আশেপাশের আহ কয়েক থানা বা কয়েক জেলা থেকে সমস্ত মুরিদ বা তার অনুসারী সবাই সেখানে আসে, এই জন্য অনেক মানুষ দেখা যায়। কিন্তু ভোটের ময়দানের চিত্র তো এর ব্যতিক্রম। ভোট তো ধরেন নির্দিষ্ট এলাকা, নির্দিষ্ট গণ্ডি সীমাবদ্ধ সেই জায়গায় গুলোতে হয়। তো এটা একটা কারণ হতে পারে যে নির্বাচন কেন্দ্রিক যে পরিভাষা, নির্বাচনের যে তাদের একটা আধুনিক চিন্তা চেতনা, আমি আমার মনে হয় ইসলামী আন্দোলনের এই জায়গায় অনেক ঘাটতি আছে। চার নম্বর আরেকটা কারণ আমি বলবো যে ওভার কনফিডেন্স।
মানে অতিরিক্ত আত্মবিশ্বাস, আহ এটা মনে হয় তাদেরকে চরম ভাবে ভাবে ভুগিয়েছে যে এত বেশি তারা আত্মবিশ্বাসী ছিলেন, তারা মনে করেছিল যে আমরা যদি আহ দল থেকে বের হয়ে যাই তাহলেও আমরা কমপক্ষে দশটা বারোটা সিট বা আমরা পেয়ে যাব বা আমরা বিজয়ী হব, বা আমাদের অনেক ভোট ব্যাংক বেড়েছে, আমরা অনেক দূর এগিয়ে গেছি ইত্যাদি ইত্যাদি। অতিরিক্ত আত্মবিশ্বাস আমাদের, আমার কাছে মনে হয় যে তাদের চরম একটা ভরাডুবির অন্যতম একটা কারণ হতে পারে। আমরা দেখলাম যে নির্বাচনে অধিকাংশ জায়গায় তারা জামানত হারিয়েছে, অধিকাংশ জায়গায় তারা জামানত হারিয়েছে। তাদের ভোট, এটা আমরা কখনোই প্রত্যাশা করিনি যে ইসলামের বিশেষ করে কওমি ঘরানার সবচেয়ে বড় যে দল সেটা হচ্ছে ইসলামী আন্দোলন, তাদের ভোট ব্যাংক যে এভাবে শূন্য হয়ে যাবে, এভাবে ডাইভার্ট হয়ে যাবে, এটা আমরা কখনো কল্পনাও করিনি। এ হলো মোটামুটি দুটো দল। এবার আসি আমরা যে এগারো দলীয় জোট, তারা আহ আমরা দেখেছি জনগণের জোয়ার, এই এই জায়গাগুলোতে তারা ক্ষমতায় আসতে পারে নাই কেন? যদি আমরা প্রথমেই একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা ইদানিং একটা বেশ শব্দ জোরে সোরে শুনতেছেন, সেটা হচ্ছে ডিপ স্টেট। ডিপ স্টেট বলতে কি বোঝায়? এটা হচ্ছে একটা ছায়া সরকার। ডিপ স্টেট বলতে সাধারণত বোঝায় যে বাহ্যিকভাবে একটা সরকার, এই সরকারের অন্তরালে আরেকটা সরকার থাকে বা একটা ছায়া সরকার থাকে বা প্রভাব বিস্তারকারী কিছু জায়গা, কিছু প্ল্যাটফর্ম থাকে, যারা আসলে মূলত ওই দেশ বা নির্বাচন বলেন বা পলিসি মেক বলেন, সবকিছু সব জায়গায় তারা প্রভাব বিস্তার করে। এখন এই যে ডিপ স্টেটের এখানে অনেকগুলো সংস্থা এখানে কাজ করতে পারে, বিদেশি গোয়েন্দা সংস্থা হতে পারে, সামরিক বাহিনী হতে পারে, দেশীয় যারা আহ আমলা আছে বড় বড় এটা হতে পারে, তারপরে ব্যবসায়ী শ্রেণী হতে পারে। অর্থাৎ এই শ্রেণীগুলো অনেক সময় দেশের পলিসি নির্ধারণের ক্ষেত্রে প্রভাব বিস্তার করে। অনেক সময় বিদেশি গোয়েন্দা সংস্থা যারা আছে, যদি কোনো দুর্বল রাষ্ট্র হয়, যেখানে যে সকল রাষ্ট্রগুলো সামরিকভাবে ওইভাবে শক্তিশালী না বা অর্থনৈতিকভাবে যারা দুর্বল, সেই জায়গায় বিদেশি গোয়েন্দা সংস্থাদের প্রভাব থাকে, তাদের একটা বলয় তারা তৈরি করে থাকে। পরোক্ষভাবে তারাই মূলত রাষ্ট্রকে বা রাষ্ট্রযন্ত্রকে তারা ব্যবহার করতে চায় এবং তাদের তারা যে পলিসি মেক করে দেয় সেটাই সেই রাষ্ট্রগুলোতে অ্যাপ্লাই হয়। তো এটা একটা হতে পারে যে এগারো দলীয় জোটের তারা ক্ষমতায় যেতে না পারার একটা অন্যতম কারণ হচ্ছে যে এই ডিপ স্টেট বা ছায়া সরকার। এখানে আরেকটা কথা না বললেই নয়, আমরা জানি যে দীর্ঘদিন পর্যন্ত Bangladesh এর যে আমলারা আছে তারা কিন্তু নানাভাবে নানা ধরনের দুর্নীতিতে তারা জড়িত আছে। তো এই আমলাতান্ত্রিক একটা জটিলতা বা আমলাদের একটা দুরভিসন্ধি, বিগত সময়ে তারা যেইভাবে দুর্নীতি করেছে বা করাপ্টেড হয়েছে, সেটাকে ঢাকার জন্য তারা এই ডিপ স্টেট বা এই ছায়া সরকার বা এই জায়গায় তারা একটা ভূমিকা পালন করেছে। কেননা তারা ভালোভাবে বুঝেছে যে ইসলামী দলগুলো বা এগারো দলীয় জোট যদি ক্ষমতায় আসে, অন্তত পক্ষে তারা দুর্নীতির সাথে, করাপশনের সাথে তারা আপোষ করবে না, এটা তারা ভালোভাবে বুঝেছে। যার কারণে তারা এটা এই জায়গায় তারা মেকানিজম বা এই জায়গায় তারা ইঞ্জিনিয়ারিংটা করেছে। যদিও বাহ্যিকভাবে আমরা দেখেছি দিনের বেলা ভোট খুব সুন্দর হয়েছে, অনেকে তো এইভাবে মন্তব্য করেছে যে আশি বছর বয়সে বা পঁচাশি বছর বয়সে আমরা এত সুন্দর ভোটটা দেখি নাই। তো ভোটের কারচুপি একটা জিনিস আর ইঞ্জিনিয়ারিংটা হচ্ছে আরেকটা জিনিস, মেকানিজমটা আরেকটা জিনিস। ভোটের কারচুপি বলতে সাধারণত বোঝায় যে ধরেন কোন সেন্টারের ব্যালট ছিনতাই করা, ভোট দখল করা, ভোট সেন্টার দখল করা, সেখানে গিয়ে একজনের ভোট আরেকজনের দিয়ে দেওয়া। বাহ্যিকভাবে আমাদের কাছে মনে হয়েছে যে এই জায়গাটায় ওইভাবে কারচুপি হয় নাই। যদিও এখন টিআইবির রিপোর্ট আপনারা আজকে দেখেছেন যে তারা বলেছে যে প্রায় একুশ শতাংশ জাল ভোট সেই জায়গায় পড়েছে, এটা আপনারা দেখেছেন। আর ইঞ্জিনিয়ারিংটা হয় একটু উপরে লেভেলে। এখন ইঞ্জিনিয়ারিং কে এক্সপ্লেইন করতে গেলে আমাকে বেশি দূর যেতে হবে না। ইঞ্জিনিয়ারিংটা কাকে বলে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে মোহাম্মদপুর, আদাবর এবং শেরে বাংলা এই জায়গায় অর্থাৎ ঢাকার তেরো আসনে কিভাবে আহ মামুনুল হক সাহেবকে যে কিভাবে হারিয়ে দেওয়া হয়েছে এবং সেই জায়গায় কিভাবে আহ প্রেসিডিং অফিসার সে কিভাবে আহ ভোটের যে রেজাল্ট শিট সেগুলো নিয়ে যাচ্ছে, এগুলো সব আমাদের চোখের সামনে আছে। এভাবে ইঞ্জিনিয়ারিং হয়। তাহলে এগারো দলের হেরে যাওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে যে এই যে ডিপ স্টেট বা ছায়া সরকার যারা বাংলাদেশকে মূলত হ্যান্ডেল করে, মূলত চালায়, তারা এই মুহূর্তে চাচ্ছে না যে এই এগারো দল তারা ক্ষমতায় আসুক। এই এটা হচ্ছে অন্যতম একটা কারণ। দুই নম্বর আরেকটা কারণ আমরা দেখব, সেটা হচ্ছে ইসলামী আন্দোলন শেষ মুহূর্তে এগারো দলীয় জোট থেকে বের হয়ে যাওয়া, এটা মারাত্মক একটা প্রভাব পড়েছে। আমি আগেই বলেছিলাম টকশোতে যে ইসলামী আন্দোলন হয়তো তারা খুব ভালো রেজাল্ট করবে না, ভালো কিছু পাবে না, কিন্তু তাদের দ্বারা এই দশ দলীয় বা এগারো দলীয় জোটের মারাত্মক ক্ষতি হয়ে যাবে।
হুম, জি।
কিভাবে আমি হিসাবটা জাস্ট এইটাই বলেছিলাম যে কোনো জায়গায় যদি ইসলামী আন্দোলনের পাঁচ হাজার ভোট থাকে, অনেক জায়গায় দেখা যাবে যে একেবারে টান টান উত্তেজনা হয়েছে, শুধুমাত্র ইসলামী আন্দোলন, আহ ইসলামী ঐক্য জোট বা এগারো দলীয় জোট, তারা এই এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার ভোটের ব্যবধানে হেরে গিয়েছে।
জি।
এরকম একটা কারণ এটা হবে, বাস্তবে হয়েছেও তাই। সুতরাং আপনি যদি এই এগারো দলীয় জোট তাদেরকে ওই রকম কাঙ্ক্ষিত যেভাবে আমরা জোয়ার দেখেছিলাম, যেভাবে জনগণের উচ্ছ্বাস দেখেছিলাম, সেটার প্রতিফলনটা ওইভাবে ঘটে নাই। তার অন্যতম একটা কারণ হচ্ছে ইসলামী আন্দোলন এই জোট থেকে ভেঙে যাওয়া। তিন নম্বর আরেকটা কারণ যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আমরা দেখেছি যে আহ এগারো দলীয় জোটের বিপক্ষে ন্যারেটিভ তৈরি করার জন্য বাংলাদেশের একেবারে আলেম শ্রেণী থেকে নিয়ে আহ সাধারণ মিডিয়া এবং অন্য অন্য অনেক কিছুই তারা কাজ করেছে এবং বেশ কিছু ফতোয়া এসেছে নির্বাচনের আগে যেটা এগারো দলের পক্ষে যায় নাই। এটা একটা মারাত্মক প্রভাব বিস্তার করেছে ফলাফলের ক্ষেত্রে।
জি।
আমি আরেকটা কারণ আরেকটা কারণ বলি, চার নম্বর যে কারণটা আমি বলবো সেটা হচ্ছে যে এগারো দলীয় জোটের যে জয় জয়কর অবস্থাটা আমরা মিডিয়াতে দেখেছি, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, বাস্তবে গিয়ে সেই জায়গায় কিছুটা ঘাটতি ছিল। যেভাবে আমরা সোশ্যাল মিডিয়ায় তাদেরকে অ্যাক্টিভ দেখেছি, কিন্তু ফলাফল ঘরে নেওয়ার ক্ষেত্রে আমরা সেইটা দেখি নাই। আমরা দেখেছি যে এগারো দলীয় জোটের, ইসলামী দলের জোটের এই জায়গায় বিশাল বড় একটা ঘাটতি রয়ে গিয়েছে। অনেক সময় অনেক জায়গায় এজেন্টই নাই, অথবা এজেন্ট ছিল দুর্বল, অথবা বাহিরে ওইরকম জনমত ছিল না যেটা একেবারে মোকাবেলা করে সেখান থেকে ফলাফল নিয়ে আমরা ঘরে ফিরতে পারবো। এই জায়গাটায় মারাত্মক একটা দুর্বলতা আমার কাছে ফুটে উঠেছে।
হুম, জি।
তো এগুলো যদি আমরা মোটামুটি কাটিয়ে উঠতে পারি, হম এগুলো যদি আমরা মোটামুটি কাটিয়ে উঠতে পারি, তাহলে আশা করা যায় যে ইনশাআল্লাহ নেক্সট টাইমে আহ এগারো দলীয় জোট যদি টিকে যায় তারা অনেক ভালো করবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ মুশফিক রহমান। দ্বিতীয় পর্যায়ে আসবো আবারও।